হিমালয়ের অন্তরে দাঁড়িয়ে আছে এক বিস্ময়কর পর্বত, কৈলাস পর্বত। তুষার আবৃত এই শৃঙ্গে আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে হাজার বছরের রহস্য বুকে নিয়ে। হিন্দু, বৌদ্ধ, জৈন সব ধর্মের মানুষ একে পবিত্র মনে করেন। কেউ বলেন এটাই মহাদেবের আবাস, আর কেউ বলেন এটাই পৃথিবীর নাভি। কিন্তু জানেন কি, আজ অবধি কেউ এই শৃঙ্গ আরোহণ করতে পারেনি। যে কজন চেষ্টা করেছেন কেউ ফিরে আসেনি স্বাভাবিকভাবে। তিব্বতের মানুষ বিশ্বাস করেন কৈলাস কোনো সাধারণ পাহাড় নয়, বরং এক অতি প্রাকৃতিক শক্তির আধার। এর আকারও রহস্যময়, যেন মানুষের হাতে তৈরি পিরামিড। চারদিকে সমান কোণে বিভক্ত, শীর্ষভাগ প্রায় নিখুঁত সমতল। প্রকৃতির খেলা নাকি অদৃশ্য কোনো শক্তির সৃষ্টি? সূর্যের আলো যখন পড়ে, কৈলাসের ছায়া কখনো কখনো বিশাল শিবলিঙ্গের মতো দেখায়। ভক্তরা বলেন এ মহাদেবের অলৌকিক প্রকাশ। কিন্তু বিজ্ঞানীরা, তারা আজও কোনো ব্যাখ্যা খুঁজে পাননি। আরও আশ্চর্যের বিষয় হলো, কৈলাস থেকেই জন্ম নেয় চারটি মহাপবিত্র নদী, সিন্ধু, ব্রহ্মপুত্র, শতদ্রু আর কর্ণালী। মনে হয় যেন সমগ্র পৃথিবীর প্রাণশক্তি এখান থেকেই প্রবাহিত হচ্ছে। ভ্রমণকারীরা বলেন কৈলাসের চারপাশে অদ্ভুত চৌম্বক শক্তি অনুভূত হয়। কম্পাস কাজ করে না, সময় যেন অন্যভাবে চলে। আবার কেউ কেউ বিশ্বাস করেন এখানেই নাকি লুকিয়ে আছে অন্য জগতের দরজা। তীর্থযাত্রীদের বিশ্বাস, কৈলাস পরিক্রমা করলে মানুষের সমস্ত পাপ মোচন হয়, আত্মা পায় মুক্তির পথ। তাহলে প্রশ্ন থেকেই যায়, কৈলাস পর্বত এটা কি সত্যিই মহাদেবের আসন, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো অজানা বৈজ্ঞানিক সত্য? রহস্য এখনও অমীমাংসিত, আর সেই কারণেই কৈলাস পৃথিবীর অন্যতম পবিত্র ও বিস্ময়কর স্থান। আপনারা কি মনে করেন? কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।